চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, অবশেষে কিন্তু দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন হয়ে গেল। ম্যাচ জয়ের নায়ক কিন্তু ইডেন মার্করাম আর সেই অভিজ্ঞ অধিনায়ক TembaBavuma. কেননা ইডেন মার্করাম আর টেম্বা বাভুমা যেটা করে দেখিয়েছেন এটাকে অবিশ্বাস্য বলাই যায়। কেননা লর্ডসের প্রথম দুই দিনের খেলা দেখে এটা করা সহজ এমনটা বলাই যাবে না। কেননা লর্ডসে কিন্তু উইকেট পড়েছিল প্রথম দুই দিনেই আটাশটি। সেখানে কিন্তু ব্যাটারদের জন্য সত্যি একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল লর্ডসের এই পিচ। সেখানে কিন্তু সেনাপতির ভূমিকায় ছিলেন এডেন মার্করাম আর তার সহযোগী সঙ্গী ছিলেন কিন্তু অভিজ্ঞ অধিনায়ক TembaBavuma. যেই দুই সেনাপতি মিলে কিন্তু অস্ট্রেলিয়ার বোলারদেরকে ব্যাট নামক তরোয়াল দিয়ে শাসন করেছেন এবং অবশেষে কিন্তু জয়টি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসেছে। এই প্রথম টেম্বা বাভুমার অধিনায়কত্বে বৈশ্বিক কোনো টুর্নামেন্ট জিতলো সাউথ আফ্রিকা, TembaBavuma এবং ইডেন মার্করামের অনবরত জুটিতে। আসলে সত্যি অবিশ্বাস্য, অভাবনীয়, অকল্পনীয়। দীর্ঘ সাতাশ বছর ধরে কোনো একটা ট্রফির খোঁজেই কিন্তু হন্য হয়ে ছুটছিলেন সাউথ আফ্রিকা। তারা কিন্তু প্রায় যে কোনো আইসিসির যে কোনো ইভেন্টেই কিন্তু ফেভারিট হয়ে আসে, সেরা চারে কিন্তু তারা থাকবেই। বেশ কিছুবার কিন্তু তারা ফাইনাল থেকে হেরে গিয়েছে। এই গত টি টোয়েন্টি বিশ্বকাপেই কিন্তু ভারতের কাছে তারা কিন্তু ফাইনাল হেরেছে, ওডিআই বিশ্বকাপে কিন্তু তারা সেমিফাইনাল হেরেছে। এরকম তারা কিন্তু নিজেদের নামের উপরে চৌকাস তকমাটি লাগিয়ে রেখেছিলেন এতগুলো ইভেন্টে তারা হারার কারণে। কিন্তু এবার সেটা আর নয়, আর নয়, তারা চোকাস তকমা তাদের উপরে আর রাখতে দেননি। অবশেষে কিন্তু ইডেন মার্করাম আর টেম্বা বাভুমার কিন্তু অনবরত জুটিতে এবং দুর্দান্ত অধিনায়কত্বে কিন্তু অবশেষে দীর্ঘ সাতাশ বছর পর টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতল অস্ট্রেলিয়ার বিপক্ষে টিম সাউথ আফ্রিকা। এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান টেস্ট চ্যাম্পিয়নশিপ নিয়ে সর্বশেষ আপডেট।
পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mustakin Hasan, B T in fire reaction.